আমাদের দেশে এত reputed ইউনিভার্সিটি থাকতেও, এত মেধাবী স্টুডেন্ট থাকার পরও কেন আমাদের দেশে গবেষক তৈরি হয় না, এটা অনেকেরই প্রশ্ন। যাই হোক, এ বিষয়ে কিছু বলি। আচ্ছা, প্রথমে তো আমরা এটা জানি যে বাংলাদেশে যত মেধাবী স্টুডেন্ট রয়েছে তাদের খনি পাবলিক ইউনিভার্সিটি। এটা মানুক বা না মানুক, এটা আমাদের মানতেই হবে যে আসলে বেশিরভাগ মেধাবী স্টুডেন্টরা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে। এবং আপনি খোঁজ নিলে দেখবেন যে বাংলাদেশের যত একদম যদি যদি সর্বনিম্ন বা একদম সব নিচে যদি আমরা ইউনিভার্সিটিতে যদি যাই, পাবলিক ইউনিভার্সিটি, সেখানে আপনি দেখবেন যে ওখানকার স্টুডেন্টগুলো কিছু না হলেও তাদের মধ্যে অনেক একটা প্রতিভা লুকিয়ে আছে, এটা আমি মনে করি। এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে তারা যে আসলে ট্যালেন্টেড না, এটা আসলে না না আমি যেটা বলতে চাচ্ছি যে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে কারা পড়ে, যারা একদম কোথাও চান্স পায় না, বেশিরভাগ স্টুডেন্টরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। এবং একদল স্টুডেন্ট রয়েছে তারা মেধাবী, কিন্তু তারা পাবলিক ইউনিভার্সিটিতে তাদের তাদের মনের মতো সাবজেক্টটা পায় না, যার ফলে তাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি। যাই হোক, আমি প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি কালেকশন চাই না। যেটা বলেছিলাম যে দেখুন, আচ্ছা পাবলিক ইউনিভার্সিটির কথায় যখন আসি, আমরা ধরে নিলাম যে পাবলিক ইউনিভার্সিটিতে বাংলাদেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্টরা পড়ে। একটা স্টুডেন্ট যখন পাবলিক ইউনিভার্সিটি চান্স পায়, একটা ভালো ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি হোক, তখন সে যখন ফ্যামিলি ছেড়ে যখন পড়তে আসে, তখন তার ফ্যামিলির মধ্যে অবশ্যই একটা এই এক্সপেকটেশনটা কাজ করে যে সে ফ্যামিলির জন্য বাড়তিতে ইনকাম করবে, সে ফ্যামিলির জন্য অনেক ভালো কিছু একটা করবে। এবং একটা স্টুডেন্ট যখন ইউনিভার্সিটি যখন ভর্তি হয়, সে ধীরে ধীরে কিন্তু ম্যাচিউরিটি তার বৃদ্ধি পায় এবং একটা সময় কিন্তু সে কিন্তু রিয়েলাইজ করতে পারে যে হ্যাঁ, আমার পরিবারের প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে এবং অবশ্যই আমার ফ্যামিলিকে কিছু না কিছুভাবে সাহায্য করা উচিত। এইভাবে প্রতি মাসে টাকা নেওয়াটা তার কাছে একটা খারাপ মনে হয়। এবং দেখা যায় যে আমরা এটা তো আমাদের মানতে হবে যে বাংলাদেশ তো এমনিতেই একটা গরিব কান্ট্রি এবং এদেশে বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে এবং এটাই তো এটা তো চরম সত্য যে পাবলিক ইউনিভার্সিটি যেসব স্টুডেন্টরা বা যারাই পড়ে তারা বেশিরভাগই, অনেক বেশিরভাগই প্রায় যে অসচ্ছল ফ্যামিলি থেকে চলে আসে। সো একটা স্টুডেন্ট যখন পাবলিক ইউনিভার্সিটি যখন আসে, তখন তারও অনেক স্বপ্ন থাকে যে সে তার ফ্যামিলির জন্য কিছু করবে, সে একটা বাড়তি তার ইনকাম একটা সোর্স সে একটা তৈরি করবে। সো একটা স্টুডেন্ট যখন পাবলিক ইউনিভার্সিটি যখন আসে, সে প্রথম প্রথম অবস্থায় টিউশনি পাওয়াটা আসলে অনেক কঠিন। এবং কিছু যে স্টুডেন্ট হয়তো এটাও ধরে নেয় যে যাই হোক আমি একটা দুটো টিউশনি করাবো এবং বাকিটার সময় আমার নিজের একাডেমিক পড়াশোনার প্রতি আমি নজর দেবো, যাতে আমার টিউশনিটা হয় এবং একাডেমিক পড়াশোনাটা অনেক ভালো হয়। কিন্তু দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রেই যখন স্টুডেন্টরা যখন টিউশনি একটা দুটো পায় এবং যখন তারা হাতে কাঁচা টাকাটা পায়, তখন তাদের মধ্যে একটা লোভ জন্মে যে যাই হোক আমি তো ভালোই পড়াচ্ছি, আমি তো ভালোই টাকা ইনকাম করতেছি, তাহলে আরও কয়েকটা নেই না। এবং টাকাটা যখন আমরা বাসায় যখন পাঠাই তখন পরিবারও খুশি যে যাই হোক পরিবার থেকেও বলে বাহ আমার ছেলেটা তো অনেক, ছেলে মেয়েটা তো অনেক ভালো কিছু করতেছে, সে বাবা মার চোখে অনেক ভালো হয়ে যাবে। এবং বাবা মা গল্প সবার সামনে গল্প করে যাই যাই হোক আমার ছেলে মেয়ে অনেক ইনকাম করতেছে, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা লাখ টাকা ক্লাস নিচ্ছে কোচিংয়ে, তারপর ভিডিও বানিয়ে স্টুডেন্টদের সাহায্য করতেছে। যাই হোক যাই হোক এই যে এই ধরনের কাছে। সো একটা স্টুডেন্ট যখন টিউশনি বা কোচিংয়ের ফাঁদে পড়ে ধীরে ধীরে যখন তার ফোকাসটা, তার আসল ফোকাসটা যখন সে টিউশনির উপর দেয়, তখন তারা কিন্তু ফোকাসটা একাডেমি থেকে চলে আসে। অর্থাৎ তার যে একাডেমিতে যে ভালো করে পড়াশোনা করার কথা, একাডেমির প্রতি প্রতি যে একটা ফোকাস, সে ফিলিংসটা কিন্তু তার কাজটা করে না। যার ফলে দেখা যায় কি যখন তার একটা সময় গিয়ে তার একাডেমির রেজাল্ট খারাপ হতে থাকে এবং সে টাকার প্রতি এতটা লোভ হয়ে যায় যে তার টাকার মোহে সে একাডেমিক এসব সিজিপিআর প্রতি সে দেখে না। হয়তো বেশিরভাগ স্টুডেন্টরাই এই স্বপ্ন নিয়ে আসে, সে সে যখন ইউনিভার্সিটিতে আসে সে বিসিএস ক্যাডার হবে, অনেক বড় অফিসার হবে, এই স্বপ্ন নিয়েই তো আমরা এসেছি, আমরা এই স্বপ্ন আমাদের ফ্যামিলি আমাদের দেখাইছে, এই স্বপ্ন নিয়ে এসেছি। কিন্তু আমরা যখন এই টিউশনি বা কোচিংয়ের ফাঁদে যখন পড়ে তখন দেখা যায় কি এই স্বপ্নগুলো আর থাকে না। তখন আমাদের মধ্যে বিভিন্ন স্বপ্ন তৈরি হয়, মনে হয় যে না আমি সারা জীবন টিউশনি করেই খাবো, আমি সারা জীবন ভিডিও করেই পার করবো, আমি বিজনেস দাঁড় করবো। এই স্বপ্নগুলো না আমরা বিসিএস ক্যাডার বা ইউনিভার্সিটি লেকচার হওয়ার বা বিদেশে যাওয়ার, একটা অনেক বড় গবেষক গবেষক হওয়ার এই ধরনের রেসপন্সিবিলিটি আসলে আমাদের মধ্যে থাকে না। এখন এই যে আমরা যখন একটা জায়গায় একটা জায়গা থেকে একাডেমিক পড়াশোনা থেকে যখন একটা স্টুডেন্ট সে যখন অন্য একটা দিকে ফোকাস হয় তখন তার পক্ষে তো আর গবেষক হওয়া সম্ভব না। কারণ একটা স্টুডেন্ট তখনই গবেষক হবে তখন সেটা নির্দিষ্ট তার নিজের যে সাবজেক্ট ওটার প্রতি সে থিসিস করবে, সে রিসার্চ করবে, তখনই সে তো একদম একদম রিসার্চার, একদম গবেষক হতে পারবে। কিন্তু তার যদি রেজাল্ট যদি খারাপ হয়, তার একাডেমিক প্রতি প্রতি যদি প্যাশনই যদি না যদি থাকে, তাহলে সে কীভাবে গবেষক হবে? এবং দেশে যখন একটা ভালো কিছু করবে না, দেশে তো এমনিতেই চাকরির সংকট, এবং সে বিদেশে যাতে তার জন্য অনেক খারাপ অবস্থা হবে তার খারাপ সিজিপিএ কারণে। কারণ সিজিপিএ খারাপ হলে বিদেশে ইউনিভার্সিটিতে যাওয়াটা আসলে অনেক অনেক কঠিন। এখন চিন্তা করলে আপনারা দেখবেন এবং আপনারা সবই জানেন যে যত বড় ইউনিভার্সিটি হোক, বুয়েট, ঢাকা মেডিকেল, তারপর ঢাকা ইউনিভার্সিটি, যত আপনি যেখানে যান না কেন এই টপ স্টুডেন্টরা দেখবেন সবাই বেশিরভাগই এই টিউশনি ফাঁদে পড়ে নিজের যে মেন্টালিটি, যে নিজের যে একটা স্বপ্ন, এই স্বপ্নগুলোকে তারা হত্যা করে। এবং যার ফলে দেখা যায় কি যে তা যে তাদের যে একটা চিন্তাভাবনা এবং তাদের যে মেধাটা, যে তাদের নিজের সাবজেক্টের প্রতি, যে নিজের প্যাশনের প্রতি যে যেটা ছিল সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
সো সো আচ্ছা, পাবলিক ইউনিভার্সিটিতেও বললাম, এখন প্রাইভেট ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটিতেও আমি বলছি যে আসলে এখানে অনেক ট্যালেন্টেড ট্যালেন্টেড স্টুডেন্ট থাকে, বাট বেশিরভাগ যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে তাদের মধ্যে আমি এটা দেখেছি যে তাদের মধ্যে বিদেশে যাওয়ার প্রবণতা অনেক বেশি। কারণ তাদের কাছে মনে হয় যে আসলে মানে দেশে থাকার তাদের কোনো প্রয়োজনীয়তা নেই, তারা বিদেশে সেটেল হবে, বিদেশে ভালো চাকরি বাকরি করবে। এবং এই যে গবেষকটা হচ্ছে না, গবেষণা না করার প্রবণতা আসলে এটার দায়টা কে? শুধু কি স্টুডেন্টরাই দায়ী? না, এটার জন্য আসলে বিশ্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনেকটা দেয়। কারণ একটা গবেষণা তৈরি করার জন্য যে ক্ষেত্রটা তৈরি করার দরকার, যে পরিবেশটা, এটা আসলে ইউনিভার্সিটি নিশ্চয়তা করতে পারে না। আপনি যে ইউনিভার্সিটি বলেন না কেন, আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু যত ইউনিভার্সিটি, আপনার সব জায়গাতে একই অবস্থায় টাকা পয়সা ঠিকই আছে, গবেষণা করার জন্য যে তাদের যে একটা সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়াটা, এই জিনিসটা তাদের মধ্যে থাকে না। এখন এই এটার জন্য কি দায় কি শুধু কি বিশ্ববিদ্যালয় প্রশাসন? না, এর জন্য দায়ী হচ্ছে স্টুডেন্টরাও। কারণ একটা মা তার বাচ্চাকে তখনই দুধ দেবে যখন তার বাচ্চাটা কান্নাকাটি করবে, তখনই বুঝতে পারবে যে তার সন্তানটা ক্ষুধার্ত, তাই খাবার দেওয়া উচিত। এখন যদি দেখে বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের টিচারও যদি দেখে যে স্টুডেন্টরা আসলে তাদের গবেষণার প্রতি কোনো নজরই নেই, তা তাদেরকে যেভাবে পড়ানো যাচ্ছে তারা তারা সেভাবে খুশি, তাদেরকে যদি সপ্তাহে যে ক্লাস না দেওয়া যায় এতেই তারা খুশি, তাদেরকে যেভাবে ফাঁকি তাদের ফাঁকি দিলেও তারা বোঝ তাদের কাছে ওটাই হয়ে গেছে। সো তো টিচারও তো চাবেই যে যতটা ফাঁকি দেওয়া যায়, যতটা নিজেকে আরামায়েশ করা যায়। সো টিচাররাও তাদেরকে যেভাবে ফাঁকি দিচ্ছে আর স্টুডেন্টরাও এতে খুশি। স্টুডেন্টরা যে তাদের যে রেসপন্সিবিলিটি, যে টিচারদের কাছ থেকে শিখে নেবে, যে এই ধরনের একটা মন মানসিকতা আর থাকে না। যার ফলে দেখা যায় কি যে টিচার এবং শিক্ষকদের টিচার এবং স্টুডেন্টের মাঝে যে একটা কানেকশন, এই কানেকশন আসলে নিশ্চয়তা হয় না, যার ফলে তাদের মধ্যে যে একটা পারস্পরিক মিউচুয়ালিটি, এই জিনিসটা নষ্ট হয়ে যায়। এবং এটা একটা সময় পর্যায়ে গিয়ে তাদের পড়াশোনার উপরে একাডেমিক ক্ষেত্রেও একটা বাজে প্রভাব ফেলে। কারণ যদি একটা স্টুডেন্ট যদি শিখতে না চায় তাহলে একটা টিচার কেন তাকে শেখাবে? কারণ টিচাররা কেন, কারণ টিচাররা তো এটা তো মানে বাধ্যকতা মানে বাধ্য নয় যে জোর করে শেখাবে। স্টুডেন্ট যদি চায় তাহলে সে অবশ্যই তাকে শেখাতে বাধ্য, কিন্তু স্টুডেন্ট না চাইলে তো সেখানে তার কোনো কিছু নেই। সো আসলে আমাদের দেশে এই গবেষণা গবেষক তৈরি হওয়ার না হওয়ার মূলত কারণ হচ্ছে আমাদের স্টুডেন্টরাও দায়ী এবং এটার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনও দায়ী। স্টুডেন্টরাও চায় না, এই জন্য <clears throat> বিশ্ববিদ্যালয় প্রশাসনও এটা নিশ্চয়তা করতে পারে না। কিন্তু আসলে আমাদের দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই গবেষণা করার জন্য অনেক অনেক টাকা আসে। সো এই টাকাটা কই যায় সেটা নিয়ে আসলে কথা বলতে চাই না। তবে আসলে আমাদের দেশে গবেষক না যদি তৈরি করতেই হয় তাহলে আসলে আমাদের স্টুডেন্টকেই এই বিষয়ে নিজেকে ভূমিকা রাখতে হবে। কারণ আমি যখনই চাবো যে আমি ভালো কিছু একটা করবো, তখন আমি যদি একটা জিনিস শিখতে চাই, একটা টিচার অবশ্যই না করবে না।
আমি যে আমি একটা ইউনিভার্সিটিতে পড়ি, তো আমি যখনই আমার কোনো সমস্যা আমি যে টিচারকে যে বলি, সো টিচার এটা জবাব দিতে বাধ্য। তিনি অবশ্যই বলেন এবং তিনি নিজেও বলেন যে তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাদের আমাদের কাছে আসবে, যে কোনো সময় ফ্রি টাইমে আসবে, আমি তোমাদের শিখাবো। বাট স্টুডেন্টরা পাওয়া যায় না, স্টুডেন্টরা নিজেরাই জানে এবং স্টুডেন্টদের কোনো আগ্রহই নেই যে নিজে থেকে সে শিখবে। এবং নিজে থেকে যখন আমরা শেখার আগ্রহটা হারিয়ে ফেল দেবো তখন আমাদের শুধু গবেষক হওয়া কেন, আমরা তো ওই নিজের যে সাবজেক্টে সাবজেক্টের প্রতি আমরা ভালোবাসাটাই আমরা হারিয়ে ফেলবো এবং ওটা নিয়ে একটা সময় গিয়ে আমরা ভালো কিছু করতে পারবো না। সো যাই হোক, এটা থেকে আমরা পরিত্রাণ আমরা আমাদের দেশে গবেষক বা তখনই তৈরি করতে পারবো যখন আমাদের নিজের আগ্রহটা থাকবে, যখন আমরা আমাদের টিচারদের সাথে একটা ভালো একটা কমিউনিকেশন তৈরি করতে পারবো, একটা ভালো একটা মিউচুয়ালিটি তৈরি করতে পারবো। সো যত দিন না পর্যন্ত আমরা এই মিউচুয়ালিটি, এই ভ্রাতৃত্ববোধ টিচারদের সাথে তৈরি করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের দেশে আসলে গবেষক তৈরি হওয়ার কোনো উপায় নেই। আর আমাদের দেশের যত বড় বড় কাজ হোক না কেন ওই বিদেশ থেকেই আমাদের সব হায়ার করে আনতে হবে। আমাদের দেশের সব বড় বড় পদ ওই বিদেশিরাই দখল করবে এবং সব কিছু দেখা যায় কি আমাদের দেশ স্বাধীন হলেও আমরা আমাদের দেশে সব কিছু স্বাধীন মতো স্বাধীন মতো ব্যবহার করার সুযোগ থাকলেও দেখা যায় কি আমরা ওটার যোগ্য নই বলে আমরা আসলে ওই জায়গায় যেতে পারি না। এবং ওইটার জন্য আনতে হলে বিদেশ থেকে লাখ লাখ টাকা দিয়ে ওই হায়ার করে কর্মজীবী বা জব হোল্ডার আনতে হবে, এটাই বাস্তবতা। সো আর আমাদের দেশে চাকরি ঘাটতি হওয়ার জন্য এটাও একটা প্রবলেম, কারণ যদি দক্ষ মানুষ যদি না যদি পায় তাহলে তো এদেশে বড় বড় কোম্পানিগুলো তো আর আমার মতো তো আর সাধারণ একটা পাবলিককে দেবে না, কারণ আমার মধ্যে যদি কোয়ালিটি না থাকে। সো তাদের একটা দরকার, সে একটা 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 প্রতিষ্ঠান টাকা দেবে তখনই দেবে যখন সে একটা ভালো কোয়ালিটিফুল একজন ভালো সার্ভিস হোল্ডার পাবে। সো সার্ভিস হোল্ডার সে যেখানেই পাক, দেশে হোক বা বিদেশে হোক, সে তার প্রতি ইনভেস্ট করবে। সো যার প্রতি গবেষণার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, যার সাবজেক্টের প্রতি কোনো প্যাশন নেই, এমন লোকদের চাকরি দেওয়াটা আসলেই কোনো ম্যাটার করে না। So that's a fact man. So আমাদের দেশে গবেষক তৈরি করতে হলে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরও উদ্যোগী হতে হবে এবং টিচারদেরও এ বিষয়ে যথাযথ ভূমিকা পালন করতে হবে। Take care.